SIP academy India একটি শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান। বিগত 20 বছর ধরে শিশুদের মানসিক বিকাশে এবং দক্ষতা উন্নয়নে সহায়তা করে আসছে। অ্যাবাকাস পাঠ্যক্রম ছাড়াও বিভিন্ন সামাজিক ও পরিবেশগত কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের দায়িত্বশীল নাগরিক হওয়ার জন্য শিক্ষা প্রদান করে থাকে। রবিবার তাদের উদ্যোগে আয়োজিত হল এসআইপি প্রডিজি 2024। কলকাতা নেতাজি ইন্ডোরে আয়োজিত এই পরীক্ষায় ছাত্রছাত্রীদের অ্যাবাকাস, ব্রেইন জিম, মেন্টাল অ্যারিথমেটিকের পরীক্ষা নেওয়া হয়, যেখানে প্রায় 3500 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। একসঙ্গে এতজন প্রতিযোগীর পরীক্ষা নেওয়ায় তাই ইতিমধ্যেই চারবার লিমকা বুকে নাম তুলে নিয়েছেন তারা। এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক তথা কলকাতা পৌরসভার মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার, অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন দীনেশ ভিক্টর, শুভজিৎ মল্লিক সহ অন্যান্যরা। শিশুদের মানসিক বিকাশই তাদের মূল লক্ষ্য বলে জানালেন সংস্থার আধিকারিকেরা।
প্রত্যেক বছর এসআইপি অ্যাবাকাস হাজার হাজার বাচ্চার জন্য প্রত্যেকটা স্টেটে state level, national, international level competition organise করে। তো এই বছরও ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হয়। আজকে 3500 বাচ্চা অল ওভার ওয়েস্ট বেঙ্গল। ওরা আপনারা দেখছিলেন 5 মিনিটে 125টা অ্যাডলেস, 3 মিনিটে 140টা মাল্টিপ্লিকেশন ডিভিশন বাচ্চারা এনজয় করে শিখছে। আর একজন দুজন নয়, 3500 বাচ্চা। তারই আজকে রাজ্য কম্পিটিশন। আর আরেকটা ভালো নিউজ আমি শেয়ার করতে চাই, 10th November 2024-এ কলকাতা প্রথমবার ইন্টারন্যাশনাল অ্যাবাকাস কম্পিটিশন অর্গানাইজ করছে 6000 বাচ্চা নিয়ে, যেখানে সারা ভারতবর্ষ থেকে এবং 11টা দেশ থেকে বিভিন্ন বাচ্চারা আমাদের মিলন মেলায় আসছেন ইন্টারন্যাশনাল এসআইপি অ্যাবাকাস কম্পিটিশনের জন্য। আর আরেকটা ভালো নিউজ, ইন্ডিয়াতে 2000-এর বেশি স্কুলস আর আমাদের পশ্চিমবঙ্গের 310টার বেশি স্কুল প্রত্যেক বছর এসআইপি অ্যাবাকাসের সঙ্গে যুক্ত রয়েছে।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন। আপনার পুরো
হ্যাঁ, আমার নাম শুভজিৎ মল্লিক। আমি এই সংস্থার রিজনাল হেড ইস্টার্ন ইন্ডিয়ার। লাস্ট 17 বছর আমি কাজ করছি।
আমি একটু জানতে চাইছি যে আপনাদের ইনস্টিটিউশনের সম্পর্কে একটু আমায় বলুন।
এসআইপি অ্যাবাকাস 1999-এ কুয়ালালামপুর মালয়েশিয়াতে স্টার্ট হয়। আজ 11টাতে দেশে রয়েছে। ইন্ডিয়াতে 21 বছর আগে স্টার্ট হয় চেন্নাইতে। 10 লক্ষর বেশি বাচ্চা আমরা এসআইপি অ্যাবাকাস প্রোগ্রামে শিখিয়ে দিয়েছি। আর এটা এখন ভারতবর্ষের সবথেকে ফাস্টেস্ট গ্রোয়িং বাচ্চাদের skill development organisation।
Bureau report, Channel 10।